একের পর এক সমস্যা আসে, আর সেই সমস্যার সমাধান আমাদেরকে করে নিতে হবে। আর আজকে এরকম কয়েকটা কঠিন কঠিন সমস্যা থেকে আমরা কিন্তু আমাদের গাছকে ভালো করে নিতে পারবো। প্রথমত দেখাই বন্ধুরা, এই যে গাছটিকে দেখছেন, খুব বড় গাছ হয়েছিল, নিজের মতো করে কেটেছি আর কি, একদম ছোট করে দিয়েছি, নিচে দু চারটি করে পাতা রেখে। গাছের অতি ঘনত্বে পাতা থাকার ফলে দেখুন ওই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে মোচড়ে গিয়ে খারাপের দিকে যাচ্ছে। অর্থাৎ রৌদ্র প্রবেশ যদি ভেতর পর্যন্ত না করতে পারে, সেক্ষেত্রে কি হয়, যখন আপনি ওপরের একটা ডোকা কেটেই দিলেন, তো ভেতরে যে পাতাটা থাকছে সেই পাতাটার সাথে সাথে পুড়ে যায়, মানে রৌদ্রে পুড়ে যায় বা শুকনো হয়ে যায়। তো এর রোগটা ভালো হয় কিন্তু এই রৌদ্রেতেই। অর্থাৎ আমরা কিন্তু এই গাছটাকে সুন্দর করে নিতে পারবো এবং দু একদিনের মধ্যেই আবার সুন্দর করে নিতে পারবো। গাছের নিচেরকার পাতাগুলো আস্তে আস্তে চাপা পড়তে থাকে, যখন ওপরকার পাতাগুলো বেশ সুন্দর সুন্দর হতে থাকে আর কি। এবং তার মধ্যেই দেখা যায় যে একটা একটা সোজা সোজা করে লম্বা লম্বা ডাল উপর দিকে বেরোতে থাকছে। পরে কি আর একটা গাছ আর একটা গাছের উপরে চাপা দিচ্ছে, একটা ডাল আর তার আরেকটা ডালের উপরে চাপা দিচ্ছে। ফলে কি হচ্ছে, ওই জায়গাটা রৌদ্র পাচ্ছে না। তো বর্তমান আমি কিন্তু যেগুলো খুব বড় সড়ো গাছ ছিল, যেমন ধরুন এটা অপরাজিতার গাছ, তো এই অপরাজিতার গাছের সব কিন্তু নিজের মতো করে ছোট্ট করে কেটেছি দেখুন। তো দেখুন যখন গাছটিকে পরিষ্কার করে দেখা যাচ্ছে যে গাছের গোড়ায় কি অবস্থা, অর্থাৎ নিচকার যে সকল পাতা ডাল ছিল সেগুলো কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে। এই জন্য এই সকল গাছের শুকনো শুকনো ডালগুলো ফেলে দিতে হবে এবং গাছটি কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার সুন্দর হয়ে যাবে। তো সকল গাছের আমরা যেটা করি যে এই সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, কারণ সারাটা বৃষ্টি খাওয়ার পর, সারা বর্ষাকালে বৃষ্টি খাওয়ার পর গাছের পাতাচাপ তো এমনিই বেশি হতে থাকে। আর এই পাতাচাপ অতিরিক্ত থাকলে গাছটির ওপরটা দেখালেও ভালো, ভেতর থেকে কিন্তু গাছের ক্ষত ক্ষত ভাব আসে। তাহলে কি হয়, সেই উপরের পাতা আমাদেরকে একটু কমিয়ে দিতে হয়। আর সেটা কিন্তু এই সময়টা করা খুব ভালো, কারণ এরপরে ভালো রকম ঠান্ডা আসবে। আর ঠান্ডার সময় আপনি যদি কাটিং করেন সেভাবে বৃদ্ধি করবে না, সেই সময় কিন্তু ডোগা পিঞ্চ করা যেতে পারে, ফাইনালি একটা কাটিং করা যায় না। তো আমরা যেটা করি দেখুন, এই সময় সব কাটিং করে দিয়েছি, প্রায় গাছ করা হয়ে গেছে। প্রতিটা গাছকে কিন্তু একটা লেভেলেই রাখবো, তাতে দেখাবে ভালো এবং গাছের প্রচুর পরিমাণে ফুলও আসবে। কারণ যে ডালটা আমরা কাটছি সেই ডালটার পর থেকে কিন্তু অনেক ডাল শাখা বেরোনো শুরু হয়েছে। তো প্রচুর ডালপালা বেরোলেই গাছটাও ঝাঁকড়া হয়ে যাবে এবং ছোটোর মধ্যেই কিন্তু গাছটা থাকবে। নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে আপনাদের সঙ্গে এরকম কয়েকটা বিষয় নিয়ে শেয়ার করব। আমাদের অত্যন্ত জরুরি যেটা হয়ে যায় যে গাছের এলোমেলো ডাল তো আমরা সেভ করতেই থাকি, আর মাঝে মধ্যেই কিন্তু সেটা করি, আর সেটা করা দরকার। কিন্তু মাটির মধ্যে সেই জিনিসটা আপনাকে তৈরি করতে হবে। কোন জিনিসটা না, মাটিটাকে আপনাকে ভালো করে কিন্তু কোপাতে হবে, সেটা আপনারা জেনেছেন, তবু আর একবার বলি। প্রতিটি গাছের গোড়া ভালো করে ধরুন একদিন আপনি কুপিয়ে দিয়েছেন, আবার সেটাকে উল্টে দেবেন, তাহলে কি হবে, এই মাটিটা শুকনো হয়ে গেলে গাছের রোগ ভালো, অর্থাৎ গাছের যে সকল সমস্যা ধীরে ধীরে কিন্তু দূর হতে থাকবে। তারপরে আপনারা নিশ্চয়ই খাদ্য দেবেন গাছগুলো। আগে আপনাকে এই মুহূর্তে এই কাজটা করে নিতে হবে যে গাছের নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অতি জরুরি। আমরা শুধু ফাঙ্গিসাইড ওষুধ দিলেই হবে না, সেটা তো দেব, কিন্তু তার আগে আমরা এই কাজগুলো করব যে গাছ একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভেতরকার পর্যন্ত রৌদ্র পাচ্ছে কিনা। ঠান্ডা পড়ে যাওয়া মানে, অর্থাৎ শীত পড়ে যাওয়া মানে কিন্তু গাছের টবগুলিকে আর কাছাকাছি রাখা নয়। এতদিন আপনার কাছাকাছি টব রয়েছে আর সেটাকে একটু দূরাদূরি করে দেওয়া, আর দূরাদূরি করে দেওয়া এবং সেই গাছেদেরকে তাদের যে মাটি সেটাকে এলোমেলো করা, সেটাকে খুব ভালো করে শুকনো করা, আর শুকনো করার পরে কিন্তু গাছে জল দেওয়া। তাহলে কি হবে, গাছ কিন্তু তার ফ্রেশভাবে আবার ঠিক আগের মতোই হতে থাকবে এবং আপনি সারাটা বছরই কিন্তু গাছে ফুল পেতে থাকবেন। কারণ গাছের যত ডাল শাখা থাকবে নিজের থেকেই গাছ কিন্তু ফুল দিতে থাকবে। তাহলে আমরা ফুল নেওয়ার জন্য কিন্তু খাদ্য দিলেই গাছের বৃদ্ধি হবে। তাহলে খাদ্য আমরা যখন দেখব যে গাছের এই কাটিং করেছি আর তারপরে বৃদ্ধি হয়েছে কিছুটা করে ঢোকা, একটু খাদ্য দিলাম, ধরুন একবার দিলাম, তারপরে কিন্তু খাদ্য বন্ধ রাখবো কয়েকটা দিন, তবেই কিন্তু গাছে ফুল আসবে। আর আমরা গাছে খাদ্য দিয়েই চলেছি দিয়ে চলেছি পরের পর, তাহলে কী হবে, গাছের বৃদ্ধি হতে থাকবে। এর যে পর যে শীতের সময় আপনি একটা ভালো রকম ফুল পাবেন সেটা কিন্তু একদম কমে যাবে। সেজন্য আমরা এই কাটিং করেছি, কাটিং করার পরে কিন্তু নতুন নতুন ডাল শাখা বেরোবে। একটা খাদ্য দেওয়ার থাকলে দেবো, যাদের দেওয়ার দরকার নেই, গাছ এমনি হেলদি রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়ার দরকার নেই, কিন্তু যাদের গাছ হেলদি নেই তাদের ক্ষেত্রে দিতে হবে। তারপরেই কিন্তু আপনার নতুন নতুন ডগা বেরোনো মানেই খাদ্য দেওয়া, খাদ্য দেওয়া মানেই কিন্তু গাছটি আবার বেড়ে ওঠা, আবার খাদ্য বন্ধ করে দেওয়া মানেই কিন্তু ফুলে ফুলে ভরে ওঠা। অর্থাৎ দেখতে পাচ্ছেন সকল গাছগুলোকে প্রায় একটা লেভেলে কাটিং করা শুরু করেছি। প্রতিটি গাছের গোড়াগুলো কিন্তু এবারে কপাবো আর কি, মানে ভালো করে মাটিকে এলোমেলো করব। তাহলে কি হবে, গাছগুলো একটা লেভেলে থাকবে, দেখতেও ভালো লাগবে এবং বেশ সুন্দরভাবে আবার হতে থাকবে। আমরা দেখেছি যে বর্ষা শেষ, তারপরে হচ্ছে আপনার শরৎকাল, তারপরে আপনার শীত, কনকনে ঠান্ডা, তারপরেই আসছে বসন্তকাল। আর তখনই দেখছে কিন্তু বড় বড় গাছেদের পাতা ঝরে ঝরে পড়ছে নিচে, তারপরেই আসে গাছে প্রচুর পরিমাণে ফুল। অর্থাৎ আমাদের এই মাটি যখনই ড্রাই হতে থাকবে তখনই কিন্তু গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল। অর্থাৎ আমরা যদি যে কোনো গাছের ফুল ফল নিতে চাই, সেই সময়টা গাছকে বাড়িয়ে নেওয়ার পরে কিন্তু খাদ্যটা বন্ধ করে দিলেই আমাদের গাছে ফুলে ফুলে ভরে উঠবে। গাছের কাটিং করার পরে নিচকার কিছু পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। সাথে সাথে কিন্তু দেখতে পাবো যে প্রচুর পরিমাণে তার ডোগা শাখা বেরোনো শুরু হচ্ছে আর গাছটা কিন্তু সঙ্গে সঙ্গে হেলদি হয়ে যাচ্ছে, অর্থাৎ একদম ফ্রেশ হয়ে যাচ্ছে, চকচকে হয়ে যাচ্ছে। প্রতিটি গাছকে কিন্তু আমরা ভালো করে নিতে পারবো। একটু আগে পিছনে, মানে ধরুন আপনারা যে কাজটা করছেন আগে আর পিছনে করে ফেলেন, এই জন্যে কি হয় যে আপনাদের ঠিক বুঝতে না পারার কারণে যেটা হয়ে যায়, ধরুন আপনি এ সময়কার জন্য এই যে গোলাপ গাছের ধরুন না একটা ভালো কাটিং দিয়ে দিন, হ্যাঁ এই যে কাটিং গোলাপ গাছের কাটিং দিয়ে দিন, আর দেওয়ার পরে দেখবেন একদম প্রচুর নিচ থেকে শক্ত সমর্থ এবং মজবুত মজবুত ডাল বেরোনো শুরু হয়েছে। তো আপনি কাটিং করলেন না, তাহলে কি হবে, এরই ওপর থেকে দু চারটে করে ডোগা বেরোবে আর ছোট ছোট ফুল বেরোবে। তাহলে আমরা যে সকল গাছ এরকম হেলদি অবস্থাতে আছে তাদের কিন্তু কাটিং করার পর খাদ্য দিতে পারি। যদি দেখি, যেমন দেখি এই গাছটি দুর্বল হয়ে গেছিল, অর্থাৎ পুরো গাছটি একেবারে খাড়ত্ব হয়ে গিয়ে লাল হয়ে গেছিল, কারণ এর গোড়ায় জল জমেছিল, বর্ষার জল এসে গাছের অবস্থা একেবারেই খারাপ করে দিয়েছিল। আর সেক্ষেত্রে কি হয়েছে, বেশ কিছু নিচকার পাতা ঝরে গিয়ে একদম দেখুন ওপর পর্যন্ত ডোগা পাতা ঝরে গেছে। এ সময় কিন্তু আমরা কাটিং করে এখনও ফেলে দিই না, তার কারণ যখন গাছ দুর্বল অবস্থা থাকবে, আপনার জবা হোক গোলাপ হোক, টবে থাক মাটিতে থাক, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো যে গাছের সেই জায়গাটা আগে ফিরিয়ে তুলুন। অর্থাৎ গাছটি যে আপনার দুর্বল হয়েছে সেই গাছটিকে আবার একটু খাদ্য দিন, মাটি শুকনো করে এলোমেলো করুন আর গাছটিকে সবুজ করে ফেলুন। দেখতে পাচ্ছেন যেমন এই গাছটি ডম্ভিয়া গাছ, সকল পাতা ঝরে গিয়ে গাছটি একেবারে খাড়ত্ব হয়েছিল। এ সময় কিন্তু কোনো কাটিং করি না, কারণ এই ডোগা পাতা আবার সুন্দরভাবে বেরোতে থাকবে আর বেরোনোর পরে কিন্তু আমরা কাটিং করব। তাহলে বন্ধুরা, আমরা যারা গাছ করি আর যে কোনো গাছের যখন খারাপ অবস্থা দেখব, একটা সময় ভালো ফুল হচ্ছিল এখন ভালো ফুল নেই, এই সকল বিষয়গুলো যখন আমরা দেখব, সর্বপ্রথম যে কাজ করব, যে গাছের যদি খুব দুর্বল অবস্থা দেখি সে সময় কাটিং নয়, মাটি ড্রাই করা, শুকনো করা, সেই গাছে তরল খাদ্য দেওয়া বা বানানো খাদ্য দেওয়া, গাছটি মোটামুটি সুন্দর হয়ে সবুজ হয়ে আবার পাতা বেরোতে স্টার্ট করবে। তারপরে যদি আপনি কাটিংটা দিয়ে দেন তাহলে গাছটির সাথে সাথে একদম সুন্দর নিজের মতো গড়ে উঠবে। তাহলে আমরা নিশ্চয়ই বুঝেছি যে গাছের খাড়ত্ব খাড়ত্ব অবস্থা থাকবে সেই গাছটির কিন্তু কাটিং এই সময় করব না, কারণ সেই গাছটিকে আপনার কাটিং করার মতো অবস্থায় গাছটি নেই। তাহলে কি হবে যে সেই গাছে আমাদেরকে আগে খাদ্য দিতে হবে। কিন্তু মূল যে কথা, যে আপনাদেরকে যতবার মাটি এলোমেলো করে শুকনো করতে পারবেন সেটা বারোমাসিক ফুল গাছের ক্ষেত্রে খুব ভালো। দেখুন এই সকল গাছগুলো দেখছেন, এগুলো এখানে কিন্তু প্রচুর গাছ আছে, আর যেগুলো একটা গাছ আরেকটা গাছের উপরে চাপা পড়ে গেছে। তাদের প্রত্যেককেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে তাদের, কারণ গাছগুলো হেলদি। দু একটি গাছের অবস্থা যেগুলো খুব জলে ডুবে গিয়ে খারাপ অবস্থা, কিন্তু বেশ গাছে কিন্তু ভালো, বেশ একদম ফ্রেশ আছে। আর সেই জন্য সেই গাছের আমরা অবশ্যই কাটিং করে নিয়ে গাছটিকে হালকা করে দেব। তারপর কিন্তু মাটিকে ভালো করে এলোমেলো করব। আর তাতে কি হবে, তো মাটি এলোমেলো হতে থাকবে তত ফুলের বেশি বৃদ্ধি হবে এবং গাছের ডাল শাখার বৃদ্ধি হবে এবং গাছটি কিন্তু আপনাকে সবসময় আনন্দ দেবে এবং গাছটি খুব সুন্দর থাকবে, সবসময় গাছের রংটা ভালো থাকবে। তা দেখি আমাদের গাছে ফুল হচ্ছে, ফুল কুঁড়িয়েও আসছে, কিন্তু তারপরে দেখি গাছের রং ভালো নেই। সেজন্য আপনি যদি দুটো কাজ চান তাহলে এই কাজটা অবশ্যই করুন বন্ধু, কাজে লাগবে। যে গাছের ফুল থাকবে, গাছের রঙও ভালো থাকবে। সেজন্য আমরা যখন কোনো ভালো গাছে খাদ্য দেব, অর্থাৎ হেলদি গাছে খাদ্য দেব, সেক্ষেত্রে আমরা কি করব, খাদ্যের সাথে সব কিছুটাই দেব। অর্থাৎ আমরা যদি ফুলের জন্য চাই সেক্ষেত্রে আমরা যেটা করি, সেক্ষেত্রে কিন্তু সুপার ফসফেট পটাশটা অ্যাড করে রাখি। অর্থাৎ আপনি যেই ধরনের খাদ্যই দেন না কেন তার সাথে যদি অল্প মাত্রায় সুপার ফসফেট পটাশটা দিয়ে রাখেন তাহলে খাদ্যের কাজ হচ্ছে গাছের বৃদ্ধি করানো আর সুন্দর করে তোলা, সাথে সুপার ফসফেট পটাশটা দেওয়া মানে ওভার পরিমাণে ফুল আসা। তাহলে দুটোকে আমরা কিন্তু যে কোনো খাদ্যের সঙ্গে যখন গাছ হেলদি অবস্থা থাকবে দিতে পারি, তাতে কি হবে, গাছের রঙও ভালো থাকবে এবং সাথে সাথে কিন্তু ফুলও ভালো থাকবে। আর এই কাজটা করলে কিন্তু আমরা যে কোনো বারোমাসি ফুলের গাছ থেকে অনায়াসেই প্রচুর ফুল পেতে পারি। দেখুন, আমরা গাছের যদি ফুলের ডগা কাটিং বন্ধ করে দিই, কারণ আমাদের বিজনেস, আর সেই জন্য আমরা ফুল নেওয়ার থেকেও কি করি, বেশি বেশি করে ডোগা কেটে নিই। আর ডোগা কেটে নেওয়ার ফলে কি হয়, ফুল আমাদের আসে, দু একটি দেখে নেওয়ার পর কিন্তু আমরা ডাল কাটিং করে দিই। আর যত আপনি কাটিং করা যখনই বন্ধ করবেন তখনই দেখবেন আপনার গাছে ফুলে ফুলে ভরে উঠবে। যে সকল গাছে আপনার একটু হেলদি করার দরকার আছে বা হেলদি অবস্থায় আপনার গাছটি রয়েছে, যদি কাটিং করে দেন তাহলে কিন্তু আপনার গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং গাছটি কিন্তু ধীরে ধীরে সুন্দর হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফুলও আসবে। তোরা সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর বলার মতো জায়গা নেই, কারণ একেবারেই অন্ধকার। আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। ফোন নাম্বারটা জেনে নিন, না বুঝতে পারলে কল করে নেবেন 9609456194। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটি বন্ধুকে। একটা লাইক করবেন বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে জানবেন, তাহলে আরও কিছু হয়তো জানতে পারবেন। আপনার গাছের সমস্যা থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানবেন, বা গাছের সম্বন্ধে কিছু বোঝার থাকলে আপনি জানতে পারবেন। আমি আমার সময় মতো করে কিন্তু আপনাদের কমেন্টের প্রতিটি কমেন্টের উত্তর দিই, আর সেটা কিন্তু অসুবিধা নেই, আপনি কমেন্ট করে দিন, আপনার উত্তর কিন্তু আপনি অবশ্যই পাবেন। আর দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ প্রতিটি বন্ধুকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসছি আগামীকাল।